আমি গেলে এরা থাকবারই পাইতো না, এরা একদম অসুস্থ হয়ে পড়বো, মারা যাবো এরা। এরা আমার অনেক মহব্বত করে। 40 দিন তো একদিনও থাকবার পারতাম না।
ইয়াল্লা বাবা, এটা তো যে সবে কামড়াইছে, এটা তো আমার দ্বারা সম্ভব না বাবা।
ভাই কোনোভাবে আমার বাঁচান যায় না ভাই, ভাই দেখুন যেভাবেই হোক আমার বাবারে বাঁচান ভাই, ভাই যে কোনো বললে বাঁচান ভাই, আমার বাবারে আমরা বাঁচতাম না ভাই।
ভাই আপনারা আমাদের এলাকাতে জামাতে আসছেন, চিল্লার জামাতে, আমরা চেষ্টা করব যাতে করে একটা চিল্লার জামাত এখান থেকে বাস করে দেওয়ার জন্য। চলেন আমরা এখানে চাচা আছে, চাচার কাছে দাওয়াতটা দেই, দেখি চাচা কি বলে। ঠিক আছে, চলেন। চাচার বাড়ি এটা দেখি, চলেন চাচা বাড়িতে আছে কিনা।
মুরব্বী বাড়িতে আছেন? মুরব্বী, মুরব্বী বাড়িতে আছেন? মুরব্বী, ও মুরব্বী।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। চাচা ভালো আছেন?
হঠাৎ করে আমার বাড়িতে কি মনে করিয়া, কি মনে করিয়া দরকার নাকি কিছু?
চাচা এনারা আমাদের মসজিদের মহল্লায় চিল্লার জামাত আসছে, তো এখন তো দাওয়াত দিতে আসছি। মানে ওনারা চাচ্ছে যে আমাদের মহল্লা থেকে একটা অন্তত পক্ষে চিল্লার জামাত যাতে বের হয়, সেজন্যই আমরা মানে ওনাদেরকে নিয়ে দাওয়াত দেওয়ার জন্য আসছি। তো এখন কি চাচা মানে একটা চিল্লা দেওয়া যায় না? 40 দিন সময় তো, কত সময় কত ভাবে নষ্ট হয়ে যায়, 40 দিন তো আর বেশি সময় না। মানে আপনি কি বলেন?
চাচা কত ভাই কত সময় নষ্ট করুন, 40 দিনই তো লইন যাই গিয়া, আল্লাহ ভরসা।
তো কাকা আমরা কত ভাগে কত সময় নষ্ট করি, তো চলেন আমরা 40 দিনের জামাতটা খাইতে আসি।
হুজুর কেমনে যামু? নাতিরা আমার ছাড়া এক মুহূর্ত থাকবার পায় না, কান্নাকাটি শুরু করে দেয়। আর আমি অত থাকবার পারি না, নাতি নাত করে আমার যে আদর করে, পোলাপানে যে আদর করে, আমি তো এগারো ছাড়া থাকবার পারি না, এরাও আমার ছাড়া থাকবার পায় না। এখন কি করবো হুজুর, এখন তো আর করার কিছু নাই। আমি গেলে এরা থাকবারই পাইতো না, এরা একদম অসুস্থ হয়ে পড়বো, মারা যাবো এরা। এরা আমার অনেক মহব্বত করে। 40 দিন তো একদিনও থাকবার পারতাম না, কারণ এরা আমার যে মহব্বত করে আমার ছাড়া থাকবারই পায় না, আমি বা কেমনে থাকবো?
চাচা আসলে পৃথিবীর মধ্যে কেউ কারো হয় না। আপনি মারা গেলে হয়তো বা দু একদিন সুখে মাতম থাকবে, কিন্তু আপনার জন্য আপনার সন্তানরা নাতি নাতকুন মারা যাবে এটা ভুল ধারণা, বুঝতে পারছেন? আজকে আপনি আমি যখন পৃথিবীতে আসছি, পৃথিবী থেকে চলে যাওয়ার সময়, চলে যাওয়ার পর আল্লাহ তাআলা কিন্তু হিসাব চাইবে দুনিয়ার মধ্যে আমরা সময়টা কিভাবে ব্যয় করছি। সেজন্য সময় থাকতে আল্লাহর পথে ব্যয় করাটা উচিত।
হুজুর আমি পাইতাম না, আমার মনে করুন যে এটা সম্ভব না হুজুর। কারণ নাতি নাত করা যেরকম করে আসলে আমারও অগর লেগে একটু মহব্বত লাগে।
কারণ মনে করেন যে এগারো ছাড়া আমিও থাকবার পাই না।
চাচা তাহলে একটা চলেন একটা পরীক্ষা করি, তাহলে বুঝতে পারবেন আসলে আপনাকে কে কতটুকু মহব্বত করে। আর আপনি বললেন না যে আপনি মারা গেলে তারা মারা যাবে, তারা একবারে অসহায় হয়ে যাবে, আসলে কারোর কিছু হবে না। তাহলে শুনেন, বুঝতে পারছেন? তাহলে আপনি এই কাজটা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন কে কতটুকু আপনাকে ভালোবাসে, মহব্বত করে।
আচ্ছা ঠিক
তাহলে এখন আমরা আসি, আসসালামু আলাইকুম।
আছে, ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসি তাহলে।
আমি ফিশারির পারও গেলাম, ফিশারির পার অনেক জঙ্গল টঙ্গল হয়ে গেছে, অনু সাপে মাছটা সব খায়া লাইলো। একটু পরে তোরা যাচ্ছে একজন একটা দড়িলে যাস, ওই জঙ্গলটি বান্ধে আনো লাগবো, আন্না শুকাইলে খড়ি হবো, যাস। আমি গেলাম তাহলে। পোলাফান্ডে কত কইলাম ফিশারি পাড়টা সাফ করার লেগা, আমার ছাড়া আর ফিশারি পাড়টা সাফ হইলো, এই যে কতদিন ধরে কইতেছি, আর আমার ছাড়া ফিশারি পাড়টা সাফ হয় না। কলা গাছের ডাগা ডুগা গোলাই কেরে সেমা পড়ে গেছে, এগুলা পরে ওরে বাবারে আমার সাপে কেমন মারছে। আমার সাপে কেমন মারছে, তোরা কই, তোরা কই রে, আমার সাপে কেমন মারছে, তোরা কই?
আরে আরে লোকটা কি হইলো, কি হইলো? হবে তাহলে হবে কামারছে যা যা। আল্লাহ রে আল্লাহ, ফুলান খবর দিন লাগবো।
নয়ন আব্বা তো গেছে গারে, তাড়াতাড়ি নয়ন, নয়ন, আব্বা, আব্বা, আব্বা কই গেল গা তুমি? আব্বা তুমি কই গেল গা? আমরা কেমনে থাকবো আব্বা? তোমার দ্বারা তো আমরা থাকতে পারি না আব্বা।
ও আব্বা গো,
আব্বা গো, কি ভাই মারলাম তিন বাইরে থয়া গো।
দাদা, দাদা গো, তুমি কি হইলো তোমার এটা দাদা? আমগরে ছাইরা গেলা দাদা, আমি কারে দাদা ডাকমু দাদা? ও দাদা, দাদা।
এই তোর উজারে খবর দিছিলি? উজারে খবর দিছ?
উজা খবর দিছি, উজা আইতাছে।
এই সবাই সরেন, এই সরেন, সরেন দেখি, বলেন। ইয়াল্লা বাবা, এটা তো যে সবে কামড়াইছে, এটা তো আমার দ্বারা সম্ভব না বাবা।
ভাই কোনোভাবে আব্বারে বাঁচান যায় না ভাই। ভাই দেখুন যেভাবেই হোক আমার বাবারে বাঁচান ভাই। ভাই যে কোনো বললে বাঁচান ভাই, আমার বাবারে আমরা বাঁচতাম না ভাই।
ভাই আপনি যে কোনো কিছুর বিনিময় হোক আমার আব্বারে বাঁচান ভাই, আমাকে ধন সম্পদের কোনো অভাব নাই ভাই, আমরা যা লাগে সবই দেবো, তো আমরা আব্বারে বাঁচাই দিন ভাই।
হ্যাঁ উপায় একটা আছে।
এ কোনো সাধারণ বিন না, এ হলো খুব বিষাক্ত বিন। এই বিন যে বাজাইতে পারবেন সে মারা যাবেন, তাহলে আপনার বাবাকে বাঁচাতে পারবেন। তার প্রাণের বিনিময়ে ওনাকে বাঁচানো সম্ভব। কে এই বিন বাজাবেন?
কি বললেন বড় ভাই? তুমি বাজাও, তুমি তো বউ খাইছো আব্বারটা।
আমি এই বিন বাজা পাইতাম না, আব্বা মরছে মরছে, বুড়া মানুষ।
এই তুই বাজা, তুই বাজাবি, তোর আব্বা বহুত আদর করছে, বাজা।
তুমি আর আলাপ পাইছো না, আব্বা বুড়া মানুষ মরে গেছে, আব্বা বাইচে থেকে আর কি করবো? অন আমরা ধন সম্পদ যা আছে বাগাবাগি করে নিয়ে মুগা সংসার আমরা দেখাশোনা করবো। এই অন আমরা মরে গেলে লাভ কি? আমি পাইতাম না। আর তোমার যদি এত সাত জায়গা তো তুমি বিন বাজাওগা, তুমি মরোগা। আমি বিন টিন বাজার পাইতাম না, আমার বয়স হয়েছে কয় দুল্লা, যখন আমি মরে যামগা। আব্বা মুরা মানুষ মরছে মরুগা, আব্বার আর বাজায় কি হবো? আব্বা কি করবো সংসার থেকে? না কোনো লাভ আছে এই বুড়া মানুষ থেকে? তুমি পাইলে বাজাওগা। আল্লাহটা লইয়েছে।
কি কস? আমি বিন বাজা পাইতাম না, আমার বাচ্চা ছোট, বউ ফুলান আছে, তুই বাজালে বাজার নাই, বুড়া মরছে মরুক না, আমি খেয়াল লেগে মরতাম নাকি? পারতাম না বাজাবার লেগে। এ হৃদয়, তোর তো তোর দাদা অনেক আদর করছে, তুই বাজা, তোর লেগে জীবন ধরা দিছে, তুই না তোর দাদার লেগে বাঁচতি না, বাজা।
হ্যাঁ, এটা কি কইলা? আমি মরমু? তোমার বাপ মরছে, তুমি মরোগা, তোমরা মরোগা, আমি মরা হইতাম না। আমার হাই বেড়ে কচি বয়স, আমি দুনিয়া দেখমু, আমি মরা হইতাম না। তোমার বাপ মরছে, তোমরা বাঁচাওগা, আমার দেউকে কামার পাইছো না, না আমি মরমু, আমি দুনিয়াটা দেখমু, আমার বয়স কত নি, হেরা মরা না আইসা আমার কবর লাগিয়া। আমি পাইতাম না, তোমরা মরোগা, কি আর আমি মরমু? তোমার বাপ মরছে, তোমরা মরোগা।
আমি মরি নাই।
আব্বা তুমি ভালো হয়ে গেছো? আব্বা কিছু হয়েছে না তোমার? ইয়া নয়ন, আব্বা তো ভালো হয়ে গেছে। আব্বা,
আব্বা, ও আব্বা, তুমি ভালো হয়ে গেছো আব্বা। আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া আদায়। আব্বা ভালো হয়ে গেছো, আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া আদায়।
দাদা, আব্বা দাদা ভালো গেছে, আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া দাদার কাছে চল। দাদা তোমার সাথে বাঁচতাম না আমি দাদা, আল্লাহ ভালো করছে দাদা তোমারে।
আব্বা তুমি ভালো হয়ে গেছো আব্বা, তুমি আল্লাহ তোমারে ভালো করে দিছে। ও আব্বা, আব্বা গো,
আব্বা তুমি ভালো লাগছে।
আব্বা তুমি ভালো হয়ে গেছো আব্বা, তুমি আঙ্গুর কাছে আবার ফিরে আইছো আব্বা।
দাদা দাদা ভালো গেছে।
বসো তোরা, আমি এখনো মরি নাই।
আব্বা।
আমি এখন বুঝবার পাইছি আসলে এই দুনিয়াটা কিছু না। হুজুর আমাকে অনেকদিন আগে কিছু কইছিল যে তুমি যা সন্তানের জন্য নাতি নাত করার জন্য তুমি যে মায়া দেখাচ্ছ, এরা তোমার জন্য কিছু করবে না। আসলে দুনিয়াটা এখন বুঝতে পারলাম কিছু না, কারণ তোরা শুধু আমার সম্পদের লোভের বশবর্তী। এখন আমি বুঝবার পারলাম, আমি এখন আর এই দুনিয়া এইসবের জন্য কিছু ভাববো না। আমি এখন আল্লাহর রাস্তায় চলে যাব, আমি হুজুরের কথাই চলে যাব। আমি আর তোদের মায়া দেখতে চাই না। তোরা আমারে দেখাইছস, তোরা আমার ছাড়া বাঁচবি না।
এখন তো দেখবার পারলাম তোরা আমার জন্য কিছুই করিস না, দুনিয়ার মায়া জালে শুধু পড়িয়া তোদের জন্য আমি কত কিছু না করলাম, কত রোদে পুইরা তোদেরকে কামাই রুজি করে খাওয়াইলাম, পড়াইলাম, লেখাপড়া করাইলাম, কি লাভ হইলো আমাদের তোদেরকে শিক্ষিত বানাইয়া? আজকে তোরা আমার জন্য কেউ তো শিকার হইলি না জীবন দেওয়ার জন্য। তোদের মায়া আর পড়ে থাকবো না। আমি যাদেরকে আপন ভাবতাম নয়ন, তোদেরকে আমি কত কষ্ট করে লেখাপড়া করাইলাম, শিক্ষিত বানাইলাম, কি লাভ হইলো আমার? আজকে তোরা আমাকে কি দেখাইলি? তোরা আমার জন্য কিচ্ছু করলি না। আমি এখন এই দুনিয়াদারি সব ছাড়িয়া আমি এখন আল্লাহ রাস্তায় চলে যাব। আমি এখন আর তোদের মায়া পড়ে থাকতে চাই না, কারণ আমি আজকে বুঝবার পাইছি যে এই দুনিয়ায় কেউ কারোর জন্য কাজ করে না, কোনো সন্তানই বাবার জন্য কিছু করে না আর করবে না। আমি এখন আল্লাহ রাস্তায় চলে যাব, আল্লাহ রাস্তায় আমি তাবলিগে তাবলিগে চলে যাব, তাবলিগে ঘুরবো, আমি আর তোদের মায়ে থাকবো না।